রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। একটু বসেন, ভাল লাগবে। হুম, আসেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم والمسلمات، أو كما قال النبي صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ঐতিহ্যবাহী চাটুলী উত্তরপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত প্রথম ওয়াজ দোয়ার মাহফিল আজ একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, এই এলাকার কৃতি সন্তান হক্কানি আলেম হযরত দিগার ওলামায়ে কারাম, সবার মাথার মুকুট, সবার সম্মানের একটা পাত্র হযরত মাওলানা আনম আব্দুল্লাহ সাহেব, অধ্যক্ষ, সাবেক অধ্যক্ষ জায়গির কামিল মাদ্রাসা দাওয়াতকান্দি কুমিল্লা। দিগার ওলামায়ে কারাম, মুরব্বিয়ান আজম, সামনে বসা যুবক ভাইয়েরা, পর্দার আড়াল থেকে শুনছে মাইকের আওয়াজে আমার মা ও বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে আবারও জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি বনি ইসরাইলের চব্বিশ নম্বর এক আয়াত থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, যেটা আমরা সবাই পারি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জানেন তো, এটা পারি না আমরা সবাই? এটার উপর একটু কথা বলা। আল্লাহ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত হাদিস থেকে একটি আয়াতে হাদিস আপনাদের মাঝে বললাম যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং শিখায়। তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমাত, প্রত্যেক নরনারীর উপর এলেম শিক্ষা করা ফরজ, ঠিক নেই? সবাই শিখা লাগবে না? এলেম না শিখলে আমল করা কঠিন। এলেম যদি শিখেন আমল করতে পারবেন সহজে। এজন্য আমল করার জন্য এলেম অর্জন করা ফরজ, আর এটা প্রত্যেকের উপরই ফরজ। এজন্য কোরআনী শিক্ষা, হাদিসের শিক্ষা, আল্লাহ তাআলার গুণগানগুলো জানার জন্য, বোঝার জন্য, আমল করার জন্য, আমার নবীকে চেনার জন্য, পয়গম্বর আরবি মদিনাওয়ালা কামলিওয়ালা শাহে মদিনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত হাদিস থেকে একটি হাদিস, যেটা আমাদের সবার দরকার। না শিখলে কোনো কিছুই সম্ভব হয় না। এ দুনিয়াতে যারাই আসছে সবাই কিন্তু কিছু মাধ্যম পেয়েছে, মাধ্যমবিহীন কেউ আসতে পারে নাই। আমি আসার মাধ্যম হলো আমার মা আর বাবা। আর এই জগতে সবাই বলেন হুজুর একটু বয়ান করেন, সন্তান যেন আমাদের খেদমত করে, আমার সন্তান যেন আমার কি করে খেদমত করে। এটা প্রত্যেকের মা বাবা চায়নি, এই কথা বলেন, চায়নি। আচ্ছা, কে খেদমত করবে, কেমনে খেদমত করবে, কেন খেদমত করবে, কেন করবে না? আজকে আমি বলতে চাই, আমি বলবো একথাই, আপনি যদি খেদমত চান সন্তান থেকে, আপনি যদি আপনার সন্তান থেকে খেদমত চান, আপনি যদি আপনার সন্তান থেকে ভালো ব্যবহার চান, এহসান চান, দয়া চান, মায়া চান, যে সন্তান আপনারই কথা শুনবে, সন্তান আপনাকেই মানবে, সন্তান আপনারই কথায় উঠবস করবে, তাহলে আগে আমাদেরকে ছয়টা কাজ করা লাগবে। প্রত্যেকটা মা বাবাকে ছয়টা কাজ যদি করে, তাহলে সন্তানটা এমনই ভাবে গড়ে উঠবে, এটা এমনই সন্তান হবে যেটা মা বাবার বাধ্য সন্তান হবে। পয়গম্বর আরবি মদিনাওয়ালা শাহে মদিনা বলেন যে উম্মতি মুহাম্মাদিকে ছয়টা ফর্মুলা দেওয়া হবে, ছয়টা মেডিসিন দেওয়া হবে। এই ছয়টা মেডিসিন দিয়ে যদি একটা সন্তানকে আপনি গড়ে তুলতে পারেন, হোক এটা মেয়ে, হোক এটা ছেলে, হোক এটা মেয়ে, হোক এটা ছেলে, সন্তান যদি আপনার হয় ছয়টা হক আদায় করে নেবেন। এভাবে গড়ে তুলতে পারলে কসম খোদার, আল্লাহি তাল্লাহি লিল্লাহির কসম করে বলি, এই জমিনে কোনো সন্তান মা বাবার সাথে বেয়াদবি করবে না। কারণ সে আদর্শ আদর্শবান হয়েছে, আদর্শ শিখে সে বড় হয়েছে, সততা শিখে সে বড় হয়েছে, কোরআন শিখে সে বড় হয়েছে, নবী চিনে সে বড় বড় হয়েছে, কোরআন পড়ে সে বড় হয়েছে। এজন্য তাকে দিন শিখা সহজ হয়েছে, কোরআনের উপর চলা তার জন্য সহজ। কোরআন যে বোঝে, আমল যে করতে পারে, সে কখনো মা বাবার সাথে বেয়াদবি করতে পারে না, পারবে না। ঠিক কিনা বলেন? পয়গম্বর আরবি মদিনাওয়ালা কামলিওয়ালা বলেন, উম্মতের দল, তোমাদেরকে ছয়টি কাজ করা লাগবে। প্রত্যেকের মা বাবাকে ছয়টি কাজ করার জন্য বলছে। দুনিয়াতে সন্তান আসার সাথে সাথে আপনার আমার কানের মধ্যে আজান দেওয়া লাগবে। এক নম্বর কাজ কি দেওয়া লাগবে? আজান। ডান কানে আজান, বাম কানে ইকামাত। ডান কানে আজান দিবেন, বাম কানে ইকামত দিবেন। এই সন্তান মেয়ে হোক আর ছেলে হোক, এটা আমার সন্তান। সন্তান হলে আজান দেওয়া লাগবে, মেয়ে হলে মন খারাপ করা যাবে না। সন্তান দেয় কে? দেয় না কে? যদি আল্লাহ তাআলা দেন, শরীয়ত বিধান হাদিস মোতাবেক সবকিছু একটাই কথা বলে, ছেলে হোক বা মেয়ে হোক, ডান কানে আজান দেওয়া লাগবে, বাম কানে একামত দেওয়া লাগবে। এই সন্তানটা আজান আর একামত দিয়া যদি সে দুনিয়ার আলোটা দেখতে পারে, তাহলে ওই সন্তানটা আদর্শ নবীর উম্মত হয়ে যাবে। এটা বোঝাবার জন্য আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনার যখন সন্তান হয়, আব্দুল্লাহ ইবনে জুবায়ের যখন দুনিয়াতে আসেন, আব্দুল্লাহ ইবনে জুবায়ের একটা ঐতিহাসিক সন্তান, ঐতিহাসিক সন্তান। আসমার ঘরে যখন আব্দুল্লাহ ইবনে জুবায়ের জন্মগ্রহণ করেছেন, মদিনার মধ্যে আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে নিয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবীর দরবারে চলে গেছে, সাথে সাথে সন্তানকে নিয়ে। বলেন না সুবহানাল্লাহ। কি নিয়ে গেছে? সন্তানকে নিয়ে গেছে নবীর কাছে। আর নবী আমার আপনার নবী এই আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে দেখে এত খুশি হয়েছে, নবী নিজে ওই সন্তান দেখে আজানের ব্যবস্থা করেছে। সুবহানাল্লাহ বলেন না।
আল্লাহর নবী হাসান আর হোসাইন তিনার কলিজার টুকরা নাতি হাসান যখন দুনিয়াতে আসে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়াইয়া নবীজির কাছে নিয়ে গেছে, বাবা দেখেন আপনার কলিজার টুকরা নাতি হয়েছে, আপনার কলিজার টুকরা নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কানের মধ্যে আমার নবী আজান দিলেন। সুবহানাল্লাহ কয়রাম। বাম কানে ইকামত দিলেন, আমার নবী সর্বপ্রথম হাসানের কানে আজান দিয়ে দিয়েছে। তাহলে বোঝা গেছে নবী যেহেতু আজান দিয়ে বুঝাইছে, আমাদের সন্তান হলে আমরা কি করবো? আজানের ব্যবস্থা, কথা কয় না, আজানের ব্যবস্থা মেয়ে হলো করতাম না নাকি? কি কন? করতে হবে। ঠিক নেই? আবার আসে, এক নাম্বার হলো আজান দিবেন। কি দিবেন? আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলেন? আনহুমা নিয়ে গেলেন, নবীর কাছে নিয়ে গেছে। নাম্বার দুই, তাহরিক করবেন। কি করবেন? যেহেতু সময় অল্প এত কথা বলা যাবে না। তাহরিক করবেন। তাহরিক কাকে বলে? যদি সন্তান দুনিয়াতে আসে, আসার পরে রাত্র একটা দুইটা তিনটা কখন ডেলিভারি হয় বলা যাবে? কথা বলেন, বলা যাবে? দুনিয়াতে আসার সাথে সাথে আজান দিবেন, তারপরে তাহরিক করবেন। তাহরিক কাকে বলে? আমার আপনার নবী বলেন তাহরিক ওইটাকেই বলা হয়, দুনিয়াতে সন্তান আসার পরে সাথে সাথে আজান দেওয়ার পরে তারপরে তাহরিক।